শনিবার পূর্ব মেদিনীপুরের রামনগরে কেন্দ্রের কৃষি বিলের সমর্থনে ও রাজ্যে কৃষক বঞ্চনার প্রতিবাদে ও কৃষি আইনের সমর্থনে কিষাণ সমাবেশ অনুষ্ঠিত হয়। রামনগর স্পোর্টস অ্যাসোসিয়েশনের ময়দানে কিষাণ সমাবেশের পাশাপাশি যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সভামঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ, বিজেপির রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার সহ সভানেত্রী মাহফুজা খাতুন, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অনুপ চক্রবর্তী, রাজ্য কিষাণ মোর্চার সভাপতি অনাদি জানা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন রামনগরে এই সভায় কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন। সভামঞ্চ থেকে রামনগর বিধানসভার 17টা অঞ্চল প্রায় 5000 বিরোধী দলের নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে দিলীপ ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করেন। একই সঙ্গে একজন এর আগে যোগদান করেননি বলে মত রাজনৈতিক মহলের। মেদিনীপুর জেলা জুড়ে যেভাবে অন্যান্য রাজনৈতিক দলে ভাঙন ধরাচ্ছে বিজেপি নেতৃত্ব, তাতে জেলা জুড়ে বিজেপির সাংগঠনিক শক্তি যে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে তা বলাই বাহুল্য।
আগে একটু ছবি টবি এঁকে।
পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপ্টের রিপোর্ট, Times Bangla.